কার্টুন ভিডিও বানিয়ে ইউটিউব থেকে 1000 ভিউজে কত টাকা ইনকাম করা যায় সেইটা আপনাদেরকে আমি জেনুইন রিভিউ দিয়ে বলে দিচ্ছি, কারণ আমি এই চ্যানেলটাতে 30টারও বেশি কার্টুন ভিডিও আপলোড করেছি। সো আমি আপনাদেরকে একদম লাইভ প্রুফ দেখে দিচ্ছি ভিডিওটাতে। সো ফ্রেন্ডস, এইটা একটা কার্টুন ভিডিও যা টাইটেল দম ফাটা হাসির video, Bangla funny cartoon video. So এটার ভিউজ আপনারা দেখতে পাচ্ছেন 2600 ভিউজ এসেছে এই ভিডিওটাতে, এবং আমি আপনাদেরকে ইনকাম দেখিয়ে দিচ্ছি এই ভিডিওটার। এটা রিচ অপশান, তারপরে আসছে এঙ্গেজমেন্ট, তারপরে আসছে অডিয়েন্স, তারপরে রেভিনিউ। রেভিনিউ সেকশনে গেলে আপনারা ইনকামটা দেখতে পারবেন। তো ভিডিওটা দেখে নিন, 2600 ভিউজে 18 টাকা 25 পয়সা এসেছে। এবং আপনি যদি এই ভিডিওটাতে দেখেন যে 1000 ভিউজে কত টাকা এসেছে, তাহলে আপনারা এখানে পরিষ্কার দেখতে পাবেন যে 6 টাকা 87 পয়সা হিসেবে দিয়েছে।
এই চ্যানেলটাতে আমি অনেক ধরনের ভিডিও আপলোড করে রেখেছি। আপনি কোন ক্যাটাগরির আর্নিং বা উপার্জন জানতে চান সেইটা কমেন্ট করে জানান। আমি সেই ক্যাটাগরির আর্নিং 1000 ভিউজে কত টাকা হয় তার সম্ভাব্য একটা ধারণা আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন এলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।